আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে আমি আজকে কিন্তু টিউটোরিয়াল নিয়ে আসি নেই, আগামী পরশুদিন আমি আপনাদেরকে নতুন একটি গানের টিউটোরিয়াল দিব। তার আগে আমি আসছি আমার বাঁশি সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা সবাই জানেন যে আর কে ফ্লুট এই বাঁশি এগুলো হলো মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। অর্থাৎ মাস্টার সাউন্ড বলতে আমি বুঝাচ্ছি যে এই বাঁশিগুলো একটা স্টেজে যখন আপনারা পারফর্ম করবেন তখন স্টেজে বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট থাকে, মিউজিক ইনস্ট্রুমেন্ট। তো ওই প্রত্যেকটা অর্থাৎ ঢোল বলেন, তবলা বলেন, গিটার বলেন, পিয়ানো বলেন, হারমোনিয়াম বলেন, যা কিছু থাকবে প্রত্যেকটার সাথে এটা কিন্তু অটোমেটিক্যালি একেবারে মিলে যাবে। আর এই জন্যই এই বাঁশিটা হলো মাস্টার সাউন্ড। আমার বাঁশি কিন্তু মাস্টার টিউন 100%। বাজারে যে বাঁশিগুলো পাওয়া যায়, ভালো মানের বাঁশি যেগুলো আছে আপনারা নামি দামি ব্র্যান্ডের, ওই বাঁশিগুলো কিন্তু প্রত্যেকটা 440 প্রত্যেকটাই কিন্তু মাস্টার টিউন। আজকে আমি একটা কথা বলবো 440-র ব্যাপারে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনার প্রত্যেকটা বাঁশি কি 440? আসলে ভাইজান 440 প্রত্যেকটা বাঁশি হবে কিভাবে? 440 হয় হলো এ ন্যাচারাল। এ ন্যাচারালের যে মাপটা থাকে, এই মেজারমেন্টটা যখন পারফেক্ট হয় তখন এই বাঁশি 440 হয়। এ ন্যাচারাল অর্থাৎ এ ন্যাচারালের যে মেজারমেন্টটা থাকে, এই মেজারমেন্টটাই শুধু 440 হয়, আর বাকি সবগুলো কিন্তু মাস্টার টিউন হবে। তো এই ধারণাটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আপনারা যদি 440 চান তাহলে এই ন্যাচারাল বাঁশির অর্ডার করতে হবে, তাহলে সেটা আপনারা 440 পাবেন। আর বাকি সবগুলো আমার বাঁশি থাকবে মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ। তো আমার কাছে প্রত্যেকটা স্কেলের বাঁশি পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাঁশি আছে। হ্যাঁ, বাঁশি কিন্তু প্রচুর, এগুলো কিছুই না। আমি তো জানেন যে আমি বাঁশি কিন্তু শুধু তৈরি করে রাখি, শাইনিং করা, থ্রেড পেঁচানো, এই কাজগুলো আমি করি। বাঁশি যখন অর্ডার হয় পেমেন্টের পরে আমি এগুলো করি। আর আমার পেমেন্ট সিস্টেমটা হলো, আমার দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো গ্রামীণ আর একটা হলো এয়ারটেল। গ্রামীণ যে নাম্বারটা, অর্থাৎ লাস্টে 12 112 গ্রামীণ, এইটা হলো আমার বিকাশ পার্সোনাল নাম্বার। আপনারা যদি বাঁশির অর্ডার করেন তাহলে আমাকে পেমেন্ট করতে হবে অগ্রিম, অর্থাৎ গ্রামীণে আগে আমার টাকাটা পাঠিয়ে দিবেন। আর আজকে যারা টাকা পাঠাবেন তাদের বাঁশিটা আমি তৈরি করার সুযোগ পাবো আগামী পরশু দিন। অর্থাৎ গতকাল পর্যন্ত যারা পেমেন্ট করেছিল তাদের বাঁশিগুলো আজকে কালকে তৈরি করতে হবে। আর আজকে যারা দিবেন তারা 2 দিন পরে আপনাদের সিরিয়াল পড়বে। অর্থাৎ আমি সিরিয়াল দেখে বাঁশি পেমেন্ট যারা পাঠায় ওই লিস্ট করে রাখি, ওই লিস্ট দেখে আমি বাঁশি তৈরি করি। তো এখন যারা পেমেন্ট করবেন, আগে একদিন পরেই মানে আমি বাঁশিগুলো তৈরি করতে পারতাম, এখন 2 দিন বেড়ে গেছে, অর্থাৎ 3 দিনের মাথায় আমি বাঁশি ধরবো, এর পরের দিনের পরের দিন আমি বাঁশি কুরিয়ার করবো আপনাদের জন্য। তো আপনারা আশা করি পেমেন্ট বুঝতে পারছেন। এখন হলো বাঁশিগুলোর দাম। এই বাঁশিটা হলো জি ন্যাচারাল, এটা মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি, অত্যন্ত বিশেষ কায়দায় আধুনিক প্রক্রিয়ায় এটা সিজনিং করা। এই বাঁশিটা কিন্তু আমি 5 বছরের সিজনিং করি নাই, এই বাঁশিটা শুধুমাত্র আমি 3 মাসে সিজনিং করেছি। আমার বাঁশি আমি 5 বছরের সিজনিং করি না, আর আমি মিথ্যা কথাও বলি না। আমি এই বাঁশগুলো চট্টগ্রামের বাঁশ, আমার বাংলাদেশের বাঁশ দিয়ে আমি বাঁশি তৈরি করি। আমি কিন্তু আসাম থেকে বাঁশ এনে বাঁশি তৈরি করি না। অনেকে বলে থাকেন যে আপনারা আসামের বাঁশ দিয়ে বাঁশি তৈরি করেন, 5 বছর সিজনিং করেন। আসলে জানি না কতটুকু সত্য মিথ্যা, আমি এই ব্যাপারে যেতেও চাই না। আমি শুধু আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই বাঁশি যে অর্থ আমি আপনাদের কাছ থেকে পাই সেটা আমি হালাল করে খেতে চাই, এটা যেন হারাম না হয়। এই জন্য আমি চাইলে বলতে পারতাম আসামের বাঁশ আমি 5 বছর সিজনিং করি, আসলে না, আমি শুধুমাত্র 3 মাসে সিজনিং করি। কিন্তু 3 মাসে সিজনিং করি, যদি আপনারা কেউ 3 মাস বাঁশি সিজনিং করে বাঁশি তৈরি করেন এরকম হবে না। এই 3 মাসের সিজনিংটা আমি এমন একটা বিশেষ আধুনিক প্রযুক্তি ব্যবহার করি, একটা বিশেষ কেমিক্যাল ইউজ করি, আর বিশেষ একটা আধুনিক কায়দা ইউজ করি, যে কায়দায় বাঁশিগুলো 5 বছরের সিজনিং 3 মাসেই এর চেয়ে আরও ভালো হয়। ইভেন এই বাঁশিগুলো অনেকটা টেকসই হয়। তো যাই হোক, সিজনিং চলে গেল। এখন বাঁশিগুলো আমি কিভাবে তৈরি করি, এই বাঁশিগুলোর যে মেজারমেন্ট, এটা যারা বাঁশি তৈরি করে তারা দেখবেন এক ধরনের কাঠি ইউজ করে, অর্থাৎ কাঠিটা এটার উপরে বসে দাগ দেয়, দাগ দিয়ে দিয়ে বাঁশি তৈরি করে। কিন্তু বাঁশের এই বাঁশির জন্য আমি একটা সূত্র তৈরি করছি। বীজগণিতে যেমন সূত্র আছে এ প্লাস বি তার whole square square is equal to 2ab plus b square, এটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তদ্রূপ এই বাঁশিটার জন্য আমি একটা সূত্র তৈরি করেছি। সেই সূত্রটার মধ্যে যদি এই বাঁশটার লম্বা, এবং বাঁশের যে ইন্টারনাল যে ডায়ামিটার এবং বাঁশের যে চামড়ার থিকনেস, এটি যদি সূত্রের মধ্যে, যেমন আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের মধ্যে এর পরিবর্তে একটা সংখ্যা ইউজ করি, তদ্রূপ ওই সূত্রটার মধ্যে যদি এই লম্বাটা এবং ইন্টারনাল ডায়ামিটারটা, থিকনেসটা আপনারা যদি বসিয়ে ক্যালকুলেটরে চাপ দেন, তাহলে এই বাঁশির এখান থেকে এটার দূরত্ব কত হবে, এটা থেকে এটার দূরত্ব কত হবে, প্রত্যেকটা অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। আর সেই সূত্রটা ব্যবহার করে আমি বাঁশি তৈরি করি এবং আমার জানা মতে এই সূত্রটা আর কোথাও পাবেন না। আর যার কারণে আমি সূত্র ইউজ করে কাঠি ইউজ না করে বাঁশি তৈরি করার কারণে প্রত্যেকটা বাঁশির বৈশিষ্ট্য থাকে খুব চমৎকার। আর এই বাঁশির মাপটাকে যদি আমি কাঠি এটার মধ্যে বসায় দিয়ে যদি আমি করি, তাহলে কি এটার মতো এটার সেম বাঁশি হবে? হবে না। কারণ এই বাঁশের প্রকৃতি, এটার ইন্টারনাল ডায়ামিটার, থিকনেস সমস্ত কিছুই এটার সাথে মিলবে না এবং প্রত্যেকটা বাঁশের একটা সাউন্ডের বৈশিষ্ট্য আলাদা থাকে, সেটা আপনারা জানেন কিনা আমি জানি না। বাঁশের মধ্যে ফু দিলে এক এক বাঁশে কিন্তু আপনি এক এক রকম সাউন্ড পাবেন, যদি না হয় আপনারা দেখেন। ওই সাউন্ডটাকে আমি সেম সাউন্ড রাখতে মাস্টার টিউন করতে হলে আমার সূত্রটা আমি ইউজ করে করি, যার কারণে কাঠি প্রক্রিয়া থেকে আমার প্রক্রিয়াটা অনেক উন্নত এবং আধুনিক প্রক্রিয়ায় এই সূত্রটা আমি দীর্ঘদিন সাধনা করে আমি বাঁশের মধ্যে ফু দিলে যে ফ্রিকুয়েন্সি, অর্থাৎ কিভাবে শব্দটা যায়, এইটার যে একটা আপনার গ্রাফ আছে, এই গ্রাফ থেকেই কিন্তু আমি আমার এই বাঁশির মেজারমেন্টটা তৈরি করেছি। তো আশা করি বুঝতে পারছেন যে আমার বাঁশির যে তৈরি করার প্রক্রিয়াটা এটা অত্যন্ত আধুনিক, যার ফলে আর কে ফ্লুট পৃথিবীর মধ্যে এখন নাম্বার ওয়ান। সেটা আপনাদের মতামতের ভিত্তিতেই পেয়েছি, আপনাদের ফোনের উপরে পেয়েছি, যার কারণে আমার প্রত্যেকটা বাঁশির সাউন্ড কিন্তু অত্যন্ত বেটার এবং বাঁশি দেখতেও কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, আমার কাছে বিভিন্ন ধরনের বাঁশি আছে। এগুলো হলো ছোট বাঁশি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মিডিল ফ্লুট। এই বাঁশিগুলোকে আমি মিডিল ফ্লুট বলি, এখানে ছোট বাঁশি নেই, হ্যাঁ মিডিল ফ্লুট। তো এই যে বাঁশিটা, এটা হলো ডি ন্যাচারাল। এই বাঁশিটা কিন্তু শুধু আমি ছিদ্র করে রেখেছি, এটা কিন্তু আমি টিউনিং করিনি। টিউনিং করলে সাউন্ডটা সুন্দর হবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাইলাম যে আমার বাঁশিগুলো তৈরির সময় এরকম থাকে, যখন তৈরি হয় তখন কিন্তু বেটার থাকে, দেখতে খুব সুন্দর দেখায়। তো বাঁশি আপনাদের এই যে এই বাঁশিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডি ন্যাচারাল। এই বাঁশিটা আমি আপনাদেরকে একটু ছোট বাঁশি আমি বাজায় দেখাচ্ছি। এটা কিন্তু ফুল টিউনিং করা না, জাস্ট হোলগুলো করা, মাপ ঠিক আছে, স্কেল ঠিক আছে, সব ঠিক আছে।
আশা করি সাউন্ডটা বুঝতে পারছেন। আমি সা থেকে সা বাজাই আপনাদেরকে দেখাইলাম, এটার সাউন্ড কোয়ালিটি তো অবশ্যই বুঝতে পারছেন। আমি একটা গানের একটা অংশ আপনাদেরকে শোনাই। টিউনিং করে না, তারপরও আসলেই কিন্তু টিউনিং করে না, তারপরও কিন্তু বাঁশির সাউন্ড তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো কাজই করা হয় নাই, জাস্ট আমি তৈরি করেছি শুধুমাত্র। তো আপনাদেরকে জাস্ট আমি আমার নর্মাল বাঁশিগুলো দিয়ে দেখাইলাম যাতে বুঝতে পারেন যে আমার টিউনিং কমপ্লিট। যখন এটার ফিনিশিং কমপ্লিট হবে, শাইনিং থ্রেড পেঁচানো হবে, তখন বাঁশিটা দেখতেও চমৎকার হবে, প্লাস বাঁশিটা অনেক দিন টিকবে। এখানে অনেক বাঁশির আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও ডি ন্যাচারাল। বাঁশি ফু দিবেন আর বাজবে চমৎকার। তবে এটা ক্লাসিক্যাল বাঁশি, এটা কিন্তু নন ক্লাসিক্যাল না, অর্থাৎ বাংলা বাঁশির মতো না। যারা বাংলা বাঁশি বাজায় অভ্যস্ত তাদের এই বাঁশিগুলো বাজাইতে আপনাদের কিন্তু 2-4টা দিন সময় লাগবে। 2-4টা দিন পরে আপনারা যখন এই বাঁশি বাজাবেন তখন আর কোনো বাঁশি আপনাদের ভালো লাগবে না। আমি এই ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিতে পারি। এইটা বাজায় এটার সাউন্ড আপনার কানে লাগবে না, সাউন্ডটা মোলায়েম হবে, সাউন্ডটা ভালো হবে, যে কোনো ইনস্ট্রুমেন্টের সাথে হুবহু মিলে যাবে। সুতরাং এই বাঁশিটা কিন্তু একটা চমৎকার বাঁশি। আপনারা এই ধরনের বাঁশিগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো হলো মিডিল ফ্লুট। এখন আছে আপনারা বাঁশির দাম, মিডিল ফ্লুটগুলা এটা 15 ইঞ্চির উপরে, অর্থাৎ 16, 17, 18 ইঞ্চির মধ্যে যেই বাঁশিগুলো লম্বায় থাকবে সেই বাঁশিগুলোর দাম হবে 1600 টাকা। এটাকে মিডিল ফ্লুট বলি। যারা বিগিনার, যারা বাঁশি শিখতে চাচ্ছেন তারা অনেক সময় আমাকে ফোন করেন যে ভাই আমি কী ধরনের কোন স্কেলের বাঁশি দিয়ে শুরু করব। আপনারা আপনাদের পরামর্শ হলো যে মিডিল ফ্লুট দিয়ে শুরু করবেন। এটা যে কোনো স্কেলেরই হতে পারে, কোনো সমস্যা নেই। অর্থাৎ 15-র পর থেকে ধরেন 16 থেকে 18, 19-এর মধ্যে লম্বায় 19, 18, 15, 16 থেকে 19 ইঞ্চি লম্বা যে বাঁশিগুলো থাকবে সেই বাঁশিগুলো হলো আমার মিডিল ফ্লুট। এই মিডিল ফ্লুট দিয়ে মিডিল ফ্লুটগুলো দিয়ে আপনারা বাঁশি শেখা শুরু করবেন, তাহলে আপনাদের বাঁশিটা ভালোভাবে শেখা হবে, উত্তমভাবে আপনারা শিখতে পারবেন। এর নিচে যে ছোটো বাঁশিগুলো থাকে এগুলো দিয়ে আপনারা বাঁশি শিখার পর গান বাজাইতে পারবেন, বা শিখতে চাইলে শিখতে পারবেন, কিন্তু আসলে উত্তমভাবে আপনাদের শেখা হবে না। উত্তমভাবে বাঁশি শিখতে হলে আপনাদেরকে মিডিল ফ্লুট ইউজ করতে হবে, যে কোনো স্কেলেরই হোক। এরপরে যদি একটু ভালো পারেন তাহলে বেসে চলে যাবেন।
আর বেসটা হবে প্রথম আপনার এ এ ন্যাচারাল অথবা জি জি সার, এই চারটা বাঁশি যে কোনো একটা বাঁশি দিয়ে আপনারা শুরু করতে পারেন বেসের ক্ষেত্রে। আর এমনি শেখার ক্ষেত্রে আপনারা মিডল ফ্লুট ইউজ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন বাঁশির দামগুলো চলে আসলাম। এটা হলো এফ ন্যাচারাল। এই এফ ন্যাচারাল বাঁশিটা কিন্তু চমৎকার। আমি আপনাদেরকে সা থেকে সা বাজায় নোটগুলো বাজায় দেখাচ্ছি, তারপর এটার দাম আমি বলতেছি। তারপর দামটা আগে বলে দিই, অনেক সময় মনে থাকে না। এই বাঁশিটার দাম হলো 2500 টাকা। এটা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার। এটা কিন্তু শাইনিং করা না, আমি শাইনিং করব। এটা এতটুকু পেঁচাইছি যার কারণে আপনারা বুঝতে পারেন যে আমি থ্রিড পেঁচায় বাঁশি বিক্রি করি। মাঝখানে চাইলে আপনারা পেঁচাই দেবো, অনেকেই মাঝখানে চায় না, আবার খুলতে হয়, সেজন্য এটা আর করি না। আর এটা এমন, এটা খুলে আমি যখন শাইনিং করবো খুলতে হবে, খুলেই আপনাদের জন্য আমি রেডি করতে হবে। তো এটা আমি একটু বাজায় শোনাচ্ছি। অতি সহজভাবে আমি কিন্তু আঙ্গুল ছেড়ে দিয়ে শেষের পা, এর উপরে তার নোট থাকে না, সেটা আমি আপনাদেরকে বাজায় শোনালাম। আশা করি আপনারা বুঝতে পারছেন বাঁশিটা কত সহজভাবে আপনারা বাজাইতে পারবেন। তবে একটা কথা আছে, যারা ক্লাসিক্যাল বাঁশি বাজান তাদের ক্ষেত্রেই সহজ, যারা নতুন বাংলা বাঁশি বাজান তাদের ক্ষেত্রে 2-4 দিন সময় লাগবে। এটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। 2-4 দিন পর অতি উত্তমভাবে এই অত্যন্ত একটা বেটার সাউন্ড কোয়ালিটির সাউন্ডের বাঁশি আপনারা তৈরি বাজাইতে পারবেন, স্টেজে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে পারবেন। এখন আমি একটু নিচে নেমে দেখাচ্ছি, একেবারে নিচে, একেবারে উপরে এবং মাঝখানে সবগুলো আমি নোটস আপনাদেরকে বাজায় দেখাইলাম। বাঁশির সাউন্ড অত্যন্ত বেটার। যারা বাঁশি কিনতে চান তারা আর দেরি নয়, আর কে ফ্লুট, আমার ইউটিউবের চ্যানেল হলো আর কে ফ্লুট, আপনারা ইউটিউব দেখেন, এবং ফেসবুক পেজে হলো কমল বিডি ফ্লুট, আপনারা দেখতে থাকুন আর বাঁশির অর্ডার করতে থাকুন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে কোনো জেলায় আমি বাঁশি কুরিয়ার করে পাঠাই, আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের জায়গা মতো বাঁশি পৌঁছে যাবে। আর বাঁশি নিতে হলে আগে পেমেন্ট করতে হবে আমাকে, অগ্রিম পেমেন্ট। আমার গ্রামীণ যে বিকাশ নাম্বারটা আছে, একটা গ্রামীণ নাম্বার আছে, দেখবেন দুইটা নাম্বারের মধ্যে যেটা গ্রামীণ সেটা হলো বিকাশ পার্সোনাল। এই বিকাশে আগে আমাকে অগ্রিম পেমেন্ট করবেন, তার 3 দিন পর বাঁশি তৈরি করে এর পরের দিন অথবা এর পরের দিন আমি আপনাদেরকে বাঁশি কুরিয়ার করে দেব, আপনারা পেয়ে যাবেন। বাঁশি যদি আপনাদের হাতে না আসে তাহলে পুরা টাকাই আমি আপনাদেরকে রিটার্ন করে দেব বা আরেকটা বাঁশি পাঠাবো।
আর এই বাঁশি নিয়ে যদি কোনো রকম সমস্যা হয়, টিউনিং, সাউন্ড বা যে কোনো প্রবলেম হলে আপনারা আমাকে নির্দ্বিধায় কোনো রকম সংকোচ বোধ না করে আমাকে ফোন করবেন। আমি আপনাদেরকে ভিডিও কলে আমি দেখব, যদি আপনাদের সমস্যা থাকে তাহলে আমি আপনাদের সমস্যার সমাধান করে দিব, যাতে বাঁশিটা বাজাইতে পারেন সেই রকম প্রস্তুত করে দিব। আর যদি বাঁশির সমস্যা থাকে তাহলে কথা দিলাম আপনাদেরকে আরেকটা বাঁশি আমার নিজ খরচে, অর্থাৎ আপনাদের আর কোনো টাকা লাগবে না, আপনারা শুধু কুরিয়ার থেকে কষ্ট করে বাঁশিটা নিয়ে যাবেন, এতটুকুই বাঁশি আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। এই ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিই। আমি সৎভাবে ব্যবসা করি, ইনশাল্লাহ আপনাদেরকে কাউকে ঠকায়া আল্লাহ পাকের আমি যেন এরকম রোজগার আমার ঘরে না আসে যে রোজগারটা হালাল হবে না, হারাম হবে, অথবা আপনাদের কষ্টের টাকায় আপনারা বাঁশি নিয়ে বাজাইতে পারবেন না, এরকম হবে না ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আপনারা বাঁশি নির্দ্বিধায় পাবেন, সঠিক বাঁশি পাবেন। অনেকেই অনলাইন থেকে বাঁশির টাকা দিয়ে বাঁশিয়ে পায় না, টাকাও পায় না, এবং বাঁশি পাইলে বাঁশি ভালো হয় না, এরকম ইনশাল্লাহ হবে না। আমি কথা দিলাম, আপনারা বাঁশি তো পাবেনই এবং প্রত্যেকটা বাঁশি পাবেন মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড। তারপরেও যদি কোনো রকম আপনাদের সমস্যা হয় আমাকে আপনারা ফোন করবেন, আমি বিনা পয়সায় আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমি আপনাদের সমস্যার সমাধান করে দিব। আমি মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি বিক্রি করে থাকি এবং যারা বাঁশি শিখতেছেন তারা আমার কাছে শিখতে পারবেন। ক্লাসিক্যাল এবং নন ক্লাসিক্যাল উভয় ধরনের বাঁশি আমি শিক্ষা দিয়ে থাকি। আপনাদের সকলের দোয়া আল্লাহ পাকের মেহেরবানিতে দেশের বিদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে বাঁশি শিখতেছে এবং আমি বাঁশি শিখাইতেছি। গত 1 তারিখ থেকেই আমার ভর্তি চলছে, অনেকেই বাঁশি শিখতেছে। আপনারা চাইলে আমার কাছে বাঁশি শিখতে পারেন। বাঁশি শিখার জন্য হলো প্রতি মাসে 1000 টাকা, 1000 পার মান্থ। প্রত্যেক সপ্তাহে আপনারা 3টা করে ক্লাস পাবেন। এইভাবেই শিখবেন এবং পেমেন্টটা আমাকে অগ্রিম করতে হবে। যেদিন ক্লাস করবেন সেদিনই আমাকে পেমেন্ট করবেন, মাস শেষ হবে আবার পেমেন্ট করবেন, আবার ক্লাস করবেন। এইভাবে আমি বাঁশি শিক্ষা দিয়ে থাকি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি আজকে বাঁশির অ্যাড দেওয়ার জন্য আপনাদের সামনে শুধু এসেছি। তো দেখতে পাচ্ছেন যে এই বাঁশি, এগুলা আপনারা যারা বাঁশি অর্ডার করবেন অর্ডার করবেন। তো দেখা হবে আগামী পর্বে। তার আগে আমি আপনাদের সাথে কথা বলি, আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী আছি আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা যেন 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন আল্লাহ নামের জিকিরটা জারি রাখি, আমরা সৎ পথে চলার চেষ্টা করি। এই কথাগুলো বলার কারণ হলো যে আমি দিনের একটু কথা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে পৌঁছে দিলাম, এইটাই। আর যারা অন্য ধর্মের আছেন আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।